এই মুহূর্তে দেশনেত্রী খালেদা জিয়া হসপিটালে। আমি সবার কাছে দোয়া চাইবো আল্লাহ যেন তাকে নেক আয়ু দেয় এবং তাড়াতাড়ি আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়। নির্বাচনের এটা প্রচুর প্রভাব পড়েছে, দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, সবাই আমাদের মানে সারা বাংলাদেশে এই মুহূর্তে আপনারা নিউজে দেখেছেন কি অবস্থায় আছি। তারপরও আমরা ভোট নির্বাচনী পরিচালনা প্রচারণা চালিয়ে যাচ্ছি। তো এখানে চাঁপাইনবাবগঞ্জ দুই আগের থেকেও এটা বিএনপি সিট ছিল, ইনশাআল্লাহ এবারও এটা আমরা জিতবো ইনশাআল্লাহ। বিএনপি ধানের শীষ জিতবে, এটা আমাদের প্রত্যাশা। এবং আমাদের জনগণ এবং নেতাকর্মী সব আমরা প্রায় গুছানো এবং সবাই আমরা ভোটে নেমে গেছি ইনশাআল্লাহ প্রচারণায়। হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে, তারাও নেমে যাবে ইনশাআল্লাহ অতি সত্বর। চাঁপাইনবাবগঞ্জ জেলার ইনশাআল্লাহ আমাদের তিনটা সিটিতে কোনো অসুবিধা হবে না, বিপুল ভোটে জিতবে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে ইনশাআল্লাহ।
আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের প্রতীক তারেক রহমানের এবং স্থায়ী কমিটির মূল নির্দেশনায় আমাদের চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে আমাদের সাবেক এমপি জননেতা আলহাজ আমিনুল ইসলামকে নমিনি হিসাবে দিয়েছেন। আমরা নাচোল গোমস্তাপুর ভোলাহাটবাসী তথা চাঁপাইনবাবগঞ্জ দুই আসন আমরা সবাই আন্তরিকভাবে তাকে গ্রহণ করেছি এবং সবাই উদ্বেলিত, সবাই খুশি। এখানে আমরা আমরা আগামী নির্বাচনে আমরা যা যারা বিএনপির বিভিন্নভাবে নমিনেশন চাইছিল তাদের সবার সাথে আমাদের নেতা যোগাযোগ করেছে, আমরা সবার সাথে কথা বলেছি, সবাই স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। আমরা অনেকেই ঐক্য হয়ে এখন মাঠে কাজ করছি এবং নাচোল গোমস্তাপুর ভোলাহাটে তিন থানাতে জনগণের বিপুল সাড়া। আজকে শুধু বিএনপি নয়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যেহেতু হাজী আমিরুল ইসলাম একজন যোগ্য ব্যক্তি, পরীক্ষিত ব্যক্তি, দু হাজার আঠারো সাল যখন বিএনপির জন্য একটি বিপর্যস্ত সারা বাংলাদেশ, সেই সময়ও তিনি বিপুল ভোটে এই সিটে নির্বাচিত হয়েছিলেন।
প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট হচ্ছে জামাত ইসলাম। ইনশাল্লাহ আল্লাহর কাছে আশা করি ওনারা আমাদের ধারে পাশে আসতে পারবে না, অর্থাৎ আলহাজ আমিনুল ইসলামের ধারে পাশে আসতে পারবে না। বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষে তিন থানায় জয় জয় হবে ইনশাল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সমস্ত নেতাকর্মীদের বিভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করছি এবং আমরা আশা করি আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে আলহাজ আমিনুল ইসলাম এই চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে উনি নির্বাচিত হবেন। এই বিশ্বাস এই অঞ্চলের খেটে খাওয়া মানুষের সকলের।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার খালেদা জিয়ার আপনি নেক হায়াত তৈয়বা দান করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন দুনিয়া থেকে যখন চলে যাব আল্লাহ, মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। اللهم ارحمني بترك المعاصي أبدا ما أبقيتني وارحمني أن أتكلف ما يعنيني وارزقني.